এখানে কিছু সময় থাকলেই আক্রান্ত ব্যক্তির শরীর থেকে মন্দ আত্মা, ভূত প্রেতরা বেরিয়ে যায়। কিভাবে তা হয় কেউ জানে না। তবে বহু বছর ধরেই ভূত এবং অশুভ আত্মা দ্বারা আক্রান্ত ব্যক্তিরা মুক্তি পাওয়ার জন্য বহু দূর দূর থেকে এখানে আসেন। এই মন্দিরকে তাই অনেকে ভূত মন্দির নামে অভিহিত করেন। কোন মন্দির জানতে চান? চলুন জেনে নিই।
Hello everyone, welcome to my channel Book Reader's Destination. আজকে আমি গৌতম বিশ্বাসের লেখা ভারতের রহস্যময় মন্দির বই থেকে মেহান্দিপুরের বালাজি মন্দির চ্যাপ্টারের সামারি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক।
রাজস্থানের দৌসা জেলায় অবস্থিত মেহান্দিপুরের বালাজি মন্দিরকে মেহান্দিপুরের বালাজি ধাম নামেও অভিহিত করা হয়। একে আবার ভগবান হনুমানের দশটি প্রধান সিদ্ধ পীঠগুলির মধ্যে অন্যতম বলেও গণ্য করা হয়। বিশ্বাস করা হয় যে এই জায়গায় হনুমানজি জাগ্রত অবস্থায় অবস্থান করেন। এখানে এলে অশরীরী আত্মা ও ডাইনিদের দেখা পাওয়া যেতে পারে। সম্ভবত এটাই দেশের একমাত্র ভূত মন্দির। এটি এমন এক মন্দির যেখানে একবিংশ শতাব্দীতেও ডাকিনী বিদ্যার চর্চা চলে। তবে এই মন্দিরের ভেতরে ঢোকা খুব একটা সহজ নয়। নার্ভ ও হার্ট বেশ পোক্ত থাকলেই সেটা সম্ভব। শরীরের এই দুটি যন্ত্র যদি দুর্বল থাকে তাহলে এই মন্দিরে যাওয়ার চেষ্টা না করাই ভালো। মানসিকভাবে দুর্বল হলে এই মন্দির থেকে বেরিয়ে আসা হয়তো অসম্ভব হতে পারে। প্রতিদিনই হাজার হাজার ভক্ত কৌতূহলবশত এই মন্দিরের ভেতরে ঢোকার জন্য ভিড় করেন, কিন্তু অধিকাংশ দর্শনার্থী সব মন্দির ঘুরে ঘুরে দেখে কৌতূহল মেটার আগেই ভয়ে সেখান থেকে বেরিয়ে আসেন। এই মন্দিরটিতে মূলত তিনটি বিগ্রহের পুজো করা হয়, বালাজি বা বজরংবলী, প্রেতরাজ এবং কাল ভৈরবের। মানুষের বিশ্বাস, কারোর ওপর অশুভ শক্তি ভর করলে এই মন্দিরে এলে তা দূর হয়ে যায়। প্রচণ্ড গরমেও মরুরাজ্যের এই গ্রামে ঢুকলেই ঠান্ডা হিমেল হাওয়া শরীরকে কাঁপিয়ে দিয়ে যায়। এটাই এখানকার বিশেষত্ব। গরমেও গা শিরশির করে। অন্যান্য শহর বা গ্রামের থেকে এই স্থানটি একটু আলাদা এবং যেটা বেশ বোঝা যায়। স্বাভাবিক জীবন যেন থমকে গিয়েছে এখানে। আর একবার এই মন্দির চত্বরে প্রবেশ করলে আধুনিক জীবনের অস্তিত্বই হয়তো মন থেকে মুছে যাবে।
রাত তিনটে থেকে এই মন্দিরে প্রবেশ করার জন্য লাইন পড়ে যায়। এই ভিড় কখনো কখনো এমন ভয়ানক হয়ে যায় যে কোনো সময় পদপিষ্ট হওয়ার মতো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা দেখা দিতে পারে। কিন্তু এটাও একটা বিশেষত্ব যে আজ পর্যন্ত সেরকম কোনো ঘটনা ঘটেনি। রাত তিনটে থেকে লাইন পড়লেও মন্দির খোলে সকাল সাতটায়। মন্দিরে পুজোর উপকরণ হিসেবে কোনো ফুল নয়, আবার কোনো ফলও নয়, কালো রঙের এক ধরনের বল দেওয়া হয় যা কখনোই খাওয়ার যোগ্য নয়। মন্দিরের ভেতরে সবসময় জ্বলতে থাকা আগুনে এই বলের আহুতি দিতে হয়। মন্দিরের দেবালয়ের ভেতর থেকে মন্ত্রোচ্চারণ, ঘণ্টাধ্বনি, ধূপ ধুনোর গন্ধ প্রভৃতি ভেসে আসে না। দর্শনার্থী ভক্তদের স্বাগত জানাবে কান ফাটানো চিৎকার আর কান্না। এইসব শুনে এবং পারিপার্শ্বিকতার প্রভাবে ভূতে প্রেতে বিশ্বাস না থাকলেও মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গে গা ছমছম করতে থাকে। মন্দিরের ভেতরে প্রথম ঘরে কাল ভৈরবের মূর্তি রয়েছে। সেখানে জ্বলতে থাকা আগুনের মধ্যে ছুঁড়ে দিতে হবে পূজার উপকরণ হিসেবে ওই কালো বল। এর পরের ঘরটিতে থাকেন হনুমানজি। তাকে দর্শন শেষে প্রণাম জানিয়ে এগিয়ে যেতে হবে তৃতীয় ঘরের দিকে। এখান থেকে দমচাপা এক ভয় সকলকেই ঘিরে ধরে। এই ঘরে দেখা যায় বহু নারী পুরুষকে অসহায়ভাবে কাঁদতে। তাদের কেউ কেউ হয়তো দেওয়ালে মাথাও ঠুকছেন। শুধু তাই নয়, দেখা গেছে অনেককেই নিজের গায়ে ফুটন্ত গরম জল ঢালতে। এই ঘরের দৃশ্য এমনই ভয়াবহ যে বহুদিন পর্যন্ত মনে থাকবে। এখানকার নিয়ম অনুসারে মন্দির দর্শন করার পরে ফিরে যাওয়ার সময় কখনো পেছনে তাকাতে নেই। মেহান্দিপুরে নির্মিত বালাজি মহারাজের মন্দির ভারতের পশ্চিমাঞ্চলে খুবই বিখ্যাত। শ্রী বালাজি মহারাজকে বোঁদের লাড্ডুর ভোগ, ভৈরব বাবাকে ভাত এবং ডাল দেওয়া হয়। শনিবার ও মঙ্গলবার হনুমানজির দিন বলে মন্দিরে বিশেষ পূজার আয়োজন করা হয়। বালাজি মন্দিরের কাছে আরও কয়েকটি মন্দির আছে। তার মধ্যে উল্লেখযোগ্য ও গুরুত্বপূর্ণ মন্দির হল অঞ্জনী মাতা মন্দির, কিশোর পাহাড়ে কালী মাতা, পাঁচমুখী হনুমানজি, গণেশজির মন্দির প্রভৃতি। এই ছিল গৌতম বিশ্বাসের লেখা ভারতের রহস্যময় মন্দির বই থেকে মেহান্দিপুরের বালাজি মন্দির চ্যাপ্টারের সামারি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। ধন্যবাদ।